ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু। জি আব্দুল হাফিজ ভাই, আপনি জানতে চেয়েছেন যে যদি ইমাম সালাতরত অবস্থায় মারা যায়, মানে সালাত পরিচালনা করতেছেন এমন অবস্থায় মারা গিয়েছেন, অথবা যদি অসুস্থ হয়ে পড়েন ইমাম সাহেব, তাহলে করণীয় কি? অনুভাবে ইমাম নয় কিন্তু মুক্তাদিদের ভিতরে কেউ অসুস্থ হয়ে পড়েছে, তো এমত অবস্থায় করণীয় কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এমত অবস্থায় যেটা করণীয়, বিশেষ করে ইমাম যদি মারা যায় বা ইমাম অসুস্থ হয়ে পড়ে, বা আমি নিজের পক্ষে অ্যাড করছি ইমামের যদি অজু ভেঙে যায়, এই সমস্ত অবস্থায় নিয়ম হলো যে একজনকে নায়েব করতে হবে। হয় ইমামই নায়েব করে দিবে যদি তার ক্ষমতায় কুলায়, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে যারা ইমামের পিছনে সরাসরি রয়েছেন, নিয়ম হলো জ্ঞানী গুণী থাকা এখানে, যারা ইমামের নেয়াবত করতে পারে, ইমামের প্রতিনিধিত্ব করতে পারে। তো যে কেউ এইভাবে শিক্ষিত কেউ এগিয়ে যাবে ইমামের জায়গায় এবং বাকি নামাজ পূর্ণ করবে, এটাই হলো নিয়ম। ইমাম মারা যাক অথবা অসুস্থ হয়ে পড়ুক, যে অবস্থায় থাক না কেন, যদি এক কথায় নামাজে লিড দেওয়ার অ্যাবিলিটি হারিয়ে ফেললে, এটাই হলো ব্যবস্থা। এ মর্মে দলিল হিসেবে পেশ করা যেতে পারে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত এর ঘটনাটি। শাহাদাত কিভাবে হয়েছিলেন উনি, ওই সময়কার ঘটনা কি ছিল? যখন আবু লুলুয়া মাজুসি ওত পেতে ছিল এবং ফজরের সালাতে যখন উনি তাকবীর দেন, মানে তাকবীর তাহরিমা বাঁধেন, এই সময়তেই তাকে আবু লুলুয়া মাজুসি ছুরি আঘাত করেছিল এবং এলোপাথাড়িভাবে কয়েকটা ছুরি মেরেছিল তার পেটে। তো এতে উনি সাথে সাথে ধরাশায়ী হয়ে যান এবং বলেন যে কুত্তা আমাকে হত্যা করেছে। এরপরে উমর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যাওয়া হয়েছিল, আর ওই হত্যাকারী আবু লুলুয়া মাজুসি অগ্নিপূজারীকে পাকড়াও করার চেষ্টা করা হয়েছিল কিছু লোকদের মাধ্যমে, সবাই না। তো যাকে পেয়েছে ছুরি আঘাত করেছে, তাকে যখন আটকাতে পারা যাচ্ছে না তখন তার তার উপরে কেউ একজন চাদর ফেলে দেয়, চাদর দিয়ে তাকে ঢেকে আটকে দেয়। এই অবস্থা দেখে সে কী করে, আত্মহত্যা করে, ওই ছুরি দিয়ে সে নিজেকে হত্যা করে। তো যা হোক, এই ছিল ঘটনা। আর এদিকে ইমামতির হালকে ধরেছেন, সেটাও সহিহ হাদিসে রয়েছে, বুখারী হাদিসে রয়েছে যে আব্দুর রহমান বিন আউফকে উনি আগিয়ে দিয়েছিলেন, বা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি তার স্থানে বাকি নামাজ শর্টকাটে আদায় করেছিলেন।
তো সহিহ বুখারীতে বর্ণিত এই ঘটনাটি উমর বিন খাত্তাবের শাহাদাতের ঘটনা থেকে এবং তৎপরবর্তী কী ঘটেছিল এটা থেকে আমরা জানতে পারি এই মাসালা যে ইমামের কোনো সমস্যা হলে হ্যাঁ তার স্থলে তার পেছনে সরাসরি যারা রয়েছেন জ্ঞানী গুণী থেকে তাদের যে কেউ একজন এগিয়ে যাবেন বা উনি এগিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। অনুরূপভাবে যদি মুক্তাদি অসুস্থ হয়ে পড়ে সেটা তো খুব স্বাভাবিক বিষয় যে তাকে দু একজন হয়তো নিয়ে গেল, বা ওই অবস্থায় যে থাকলে কোনো সমস্যা না থাক, বা হতে পারে আরও আগন্তুক আসতেছে তারা নামাজে না দাঁড়িয়ে ওই অসুস্থ ব্যক্তি টেক কেয়ার নেবে। তো এই হলো ঘটনা, এই হলো হুকুম। তো ইমাম যদি এভাবে রোগী হয়ে যায় অথবা মারাই যান, তো তার জন্যে তাকে তাড়াতাড়ি নেওয়ার জন্যে বা কনফার্ম হওয়ার জন্য যে উনি মারা গেলেন নাকি এখনও জীবিত আছেন, এক কথায় তার টেক কেয়ার নেওয়ার জন্যে দু একজন দু চারজন মুসল্লি বের হতে পারে, বাকি সবাই ওই জামাতে স্থির থাকবে এবং জামাতের সাথে সালাত আদায় করবে। যেভাবে আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু আনহুর ইমামতে মুসল্লিরা সালাত আদায় করেছেন, এমনকি পিছনের কাতারের লোকেরা বুঝতেই পারেননি, শুধু এতটুকু বুঝতে পেরেছেন যে ইমামের কণ্ঠ বন্ধ হয়ে গেছে, মানে কণ্ঠের ভিন্নতা টের পেয়েছেন। তো আগে কাতারের মানুষগুলি টের পেয়েছিল বিষয়টি পরিপূর্ণভাবে যে কি ঘটেছে। তো এই হলো কথা, আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিকুম। সংক্ষিপ্ত আকারে আবার বলি, ইমাম যদি রোগী হয়ে যায় অথবা মারা যায়, এক কথায় ইমামতির যোগ্যতা হারিয়ে ফেলে, তাহলে ওনার যদি ক্ষমতা থাকে কাউকে নায়েব বানিয়ে দেওয়ার, তাহলে নিজে ইশারা দেবেন কাউকে এগিয়ে যাওয়ার, নতুবা এটা বিবেচনা করবেন ওনার পেছনে যারা যোগ্য আছেন। যদি এমন হয় যে যোগ্য কেউ নেই, অযোগ্যরা ওই দখল দখল করে রেখেছে ইমামের সামনের জায়গা, তাহলে যে যোগ্য ব্যক্তি সে কাতার ফেড়ে হলেও এসে ইমামতির হাল ধরবে। তো এটাই হলো নিয়ম। আলহামদুলিল্লাহ, যত সমস্যা তত সমাধানও রয়েছে ইসলামিক শরীয়তে। ফালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ। আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিকুম।